এটা কি তোমার কাগজ করে রে? নিকলি যেতেছেন গা? হ্যাঁ? কোন?
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যারা আছেন, তো আমি আদরি সরকার, অনেকেই চিনেন। আমরা গিয়েছিলাম করমপুর মাজারে, কেল্লা শরীফ বাবার মাজারে গেছিলাম। তো এখান থেকে আসলাম, আইসা আবার একটা প্রোগ্রামে গেছি, গলাটা প্রায় ধরা। আর আজকে আমরা আসলাম সানপুর বন্ধের মাঝে আছি, এখানে আসলাম, আসছি ভিডিও বানানোর জন্য, ঘুরতে আসছি। আসলে এই জায়গা অনেক সুন্দর, আমরা অন্য অন্য দিক দিয়ে ভিডিও করছি, অনেক সুন্দর হয়েছে। তো ভাবলাম আমরা এখানে একটু দাঁড়ায় একটু ভিডিও করি, তাই তো ভিডিও করতেছি। আসলে অনেক সুন্দর জায়গা। গলাটা ধরা আছে, একটা ছোট করে গান করি।
গাড়ি তুলে দিও।
আচ্ছা, তো আমরা যেহেতু আসলাম ভিডিও বানাইতে, তো আর আপনারা যারা যারা ড্রাইভারিং শিখবেন, এই যে ড্রাইভার রমজান ভাই, ওনার কাছে আপনারা ড্রাইভারিং শিখতে পারবেন। আমরা যেহেতু ভিডিও বানাইতে আসলাম, একটা গান করি। আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী, ও গো মা। আসলে গলাটা ভাঙ্গা, গানের টান দিতে পারি না। ওগো মা, তোমায় দেখে দেখে আঁকি না ফিরে, তোমার দুয়ার আছে খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, আজ বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা, তোমায় দেখে দেখে আঁকি না ফিরে, তোমার দুয়ার আছে খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, যখন নজরে চাইনি মুখে ভেবেছিলাম দুঃখিনী মা, আছি ভাঙ্গা ঘরে একলা পড়ে দুঃখের বুঝি নাই খুশি মা। কোথা সে তোর দরিদ্র বেশ, কোথা সে তোর মলিন হাসি, কোথা সে তোর দরিদ্র বেশ, কোথা সে তোর মলিন হাসি, আকাশে আপ ছড়িয়ে গেল ওই চরণে দেখি রাশি। আকাশে আপ ছড়িয়ে গেল ওই চরণে দেখি রাশি। মা, তোমার কি মরদে আছি দেখি রে, তোমার দুয়ার আছে খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, আসলে ভাই গলাটা ভাঙ্গা, তবে আমরা ভিডিও করছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা বাজে মন্তব্য করেন না। আমরা চাঁদপুর বন্দে আসছি ঘুরতে, তাই সব ভাবলাম একটা ভিডিও করি। আবার যারা যারা ড্রাইভারি শিখতে চান ও তাই নাম্বারটা কই দেন। তো ইয়া ড্রাইভার রমজান ভাই, ওনার কাছে শিখতে পারবেন। আপনার নাম্বারটা কই
01755208241।
017 55 20 82 41, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন।
55 20 82 41।
তো সবাই ভালো থাকবেন, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
না মোহন না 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 শাড়ি কিনতে আমি যেটা দিলাম।
হ্যাঁ বইগা আইসি জানে বইবার লাগে। হ্যাঁ
চলো ঘুরতে আসি ভাইয়া, কি হয়েছিল কি একটু ঘুরে ঘুরে যাই, এটা ঘুরে
তেন লাম হতে দিই কি সুন্দর সুন্দর। ওরে লাল নীল বাতি
ঝিলমিল করে তো লাল
যাইতে গেলে সেই লাগে
তোরে দেখায় আমার নয়ন জোড়াইছে চাঁদপুর বন্দে।
তো ভালো
পুরাইশা পরাণে
আরে এত সুন্দর এন নামাইবেন কি
আদরি দেখতে তো পাগল হয়ে যাবো। ভাই তো ঠিক আছে হ্যাঁ অনেক সুন্দর।
ঠিক আছে না
চাঁদপুর দেখা নয়ন জোড়াইছে।
আইসা বন্ধু পরাণে
কোন জিনিস আনলাম না কেন? এটা তো
তোমার লাইগা কান্দে রে বন্ধু, কান্দে মোর অন্তর,
ভিডিও রেখো
দেখছি নারী আমি বন্ধু, কেমনে বাবা পর রে বন্ধু, কেমনে বাবা পর, আমি কি পাইলাম জীবনে তরে ভালোবাসিয়া, আইলাম জীবনে তরে মন প্রাণ দিয়া, সানপুর বন্দে আইসা বন্ধু মন বান্ধবী মায়া তোমাদের হাওয়া ধরি তখন মুন্ডা তুললো না, জীবনের সম্পর্ক শেষ করে দাম চললো।
কি পাইলাম। তো আমরা এখন আছি চাঁদপুর বন্দে। আসলে অনেক সুন্দর জায়গা, আপনারা না দেখলে বুঝবেন না। আমিও তো মানে এখানে যে এত সুন্দর জায়গা আমি জানতাম না, আমিও এই প্রথমে আসলাম।
আদরি আমি দিলিস না
তোমার
যে সাহিবা বাইরে রাখছি রে কি কুমার কাগজ করে রে
ঠিক কি ঢুকলে বেড়াই রেখে
নিকলি যেতেছেন গা। হ্যাঁ কোন
এই হাত ঘোরা রোদ্রে সুন্দর লাগে না আজকের দিনটা। এটা গাড়ি দাও।
কারণ
এটা বলে একটা জায়গা হইলো, এটা একটা সুন্দর জায়গা হইলো।
হ্যাঁ,
তো কুমার করে মেজে আনচা এটা বড় বড় গান দিয়ে তো তোমার নাম দেন আছে
আর কি পর গাড়ি গাড়ি রে কামাইলাম রাস্তাতে।
জান কইছিলাম 13 টাকা দেন আপনি দিব 200 টাকা, আমি দিলাম 200 টাকা, 400 টাকা দেন। দেন আমি কথা দিচ্ছি, আমি হাতে 200 টাকা দিলে দেওয়া হবে না কথা দিচ্ছি না আদরি 200 টাকা দিছি, আমি দিছি 13 টাকা এনে আনছে কুমার কাছে আইগা ভাই,
হ্যাঁ হ্যাঁ কইছি।
তো পারো
এটা বলে কুমার গা বলে
লেদা লেদা উস্তাদ, লেদা গন্ধ উস্তাদ, সামনে সামনে লেদা গন্ধ।
গো গো গো।